এই ছাত্রদের লেখাপড়ার ব্যাপারে কোনে শুধু আছে টাকা কামাও আর বিয়ে করো, এছাড়া তো আমি দেখতেছি না কিছু। এখন শিক্ষার্থী তো ওইভাবে নাই, শিক্ষার্থী তো এখন রাষ্ট্র চালানো দায়িত্ব।
সারজিস আলম সাংবাদিক এম এ আজিজ বলেছেন, ছাত্রদের লেখাপড়ার দিকে কোনো মনোযোগ নেই, আছে টাকা কামাও আর বিয়ে করো। তারা আগে তো টিউশনি, এখন দামি গাড়িতে চড়ে। বিয়ে তো সম্প্রতি আপনিও করেছেন, এ কদিনে কত টাকা কামালেন?
হ্যাঁ দেখুন, মানে আমার জায়গা থেকে যে জিনিসটি মনে হচ্ছে, আসলে আমাদের সাংবাদিক ভাই যিনি এই কথাটি বলেছেন, আসলে তারা তো ক্ষমতার কাছাকাছি থেকে বিয়ের আগে শপিং করেন ক্যালিফোর্নিয়া থেকে, লাস ভেগাস থেকে। আমরা তো আসলে এলিফ্যান্ট রোড থেকে একটা পাঞ্জাবি আর শেরওয়ানি কিনেছিলাম, কত দাম হবে আপনারাই ভালো আইডিয়া করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিয়েতে দুই পরিবারে 20 জন করে 40 জন মানুষ ছিল, মসজিদে বিয়ে করেছি, খেজুর 5 কেজির মতো ছিল। তো আমাদের আসলে বিয়ে করতে কোটি টাকা খরচ হয় না, 40-50 হাজারের মধ্যে হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিয়ে যখন আমরা আসলে করতে যাই, আমাদের মনে হয় দুই ফ্যামিলির এইটুকু অ্যাবিলিটি আছে যে এরকম 2-4 লাখ টাকা যদি খরচ হয় সেটি খরচ করার।
জি জি জি।